এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বোঝে নাই ভাই রে আমাদের কপালেতে শান্তি বোঝে নাই এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি নাই ভাই রে আমাদের কপালে শান্তি নাই মক্কাতে জাই না আগে লাগাই হাজি সাপ পাঁচ ভক্ত নামাজ পড়ে কপালে তরদাপ মক্কাতে জাই না মে আগে লাগাই গাই হাজি চা দোকানে বৈশা হাজির টেলিভিশন চাই ভাই রে চা দোকানে বৈশা হাজির টেলিভিশন চাই হিন্দি গানের তালে তালে পা দুটি না চাই ভাইরে রে হিন্দি তালে তালে পা দুটি না চাই এত দুঃখ রাগব কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাগব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বোঝে নাই ভাই রে আমাদের কপালেতে শান্তি বোঝে নাই সুদে ঘুষে জীবন কাটাই করে দুর্নীতি এমন মসজিদের দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই আমাদের কপাল এতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদের কপাল এতে শান্তি বুঝে নাই এত দুঃখ রাখবো ক তাই নাই ভাই রে এত দুঃখ রাখবো ক তাইরা নাই আমাদের কপাল এতে শান্তি বোঝে নাই ভাই রে আমাদের কপাল এতে শান্তি বুঝে নাই সমাজতে অসঙ্গতি বলব কত আর গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার সমাজতে অসঙ্গতি বলব কত আর গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় আমাদের কপালেতে শান্তি মোজি নাই আমাদের কপালেতে শান্তি মোজি নাই এত দুঃখ রো তায়গরে এত দুঃখ কোথায় রাখার জায়গা নাই গান কপালেতে শান্তি মোঝি নাই আমাদের কপালেতে শান্তি মোজি